জয়পুরের জঙ্গলে পথ দুর্ঘটনায় গুরুতর আহত শাবক চিতল হরিণ। আহত হরিণকে আনা হলো বন দপ্তরে, সুস্থ করে ছাড়া হবে পুনরায় বনে। বাঁকুড়া জেলা জয়পুর ব্লকের বিস্তীর্ণ এলাকায় রয়েছে শালের জঙ্গল। সারা বছরের বিভিন্ন সময় হাতে আনাগোনা লেগেই থাকে। তবে সারা বছরের জন্য স্থায়ীভাবে এই জঙ্গলে রয়েছে পাঁচশোর অধিক বিভিন্ন প্রজাতির হরিণী। এবার এই হরিণের ওপরেই আঘাত আনলো বেপরোয়া গাড়ি। এই জঙ্গলের মাঝ বরাবর চলে গেছে বাঁকুড়া আরামবাগ দু নম্বর রাজ্য সড়ক। গত সন্ধ্যায় একদল চিতল হরিণের সাথে একটি শাবক চিতল হরিণ রাস্তা পারাপার করছিল। সেই সময় একটি বেপরোয়া ছোট গাড়ি এসে সজোরে ধাক্কা মারে ওই শাবক চিতল হরিণটিকে। ঘটনায় গুরুতর আহত হয় হরিণটি। খবর পায় জয় জয়পুর রেঞ্জে। তড়িঘড়ি জয়পুর রেঞ্জের আধিকারিকরা সেখানে গিয়ে আহত হরিণটিকে উদ্ধার করে আনা হয় জয়পুর রেঞ্জ অফিসে। সেখানে পশু চিকিৎসক দ্বারা তাকে চিকিৎসা করানো হয়, রাখা হয় পর্যবেক্ষণে। জয়পুরের রেঞ্জ অফিসার দুর্গাশঙ্কর দাস জানান, আপাতত হরিণটি সুস্থ রয়েছে। ডক্টর সম্পূর্ণ ফিট সার্টিফিকেট দিলে তাকে পুনরায় জঙ্গলে ছাড়া হবে। তিনি আরও জানান, দ্রুতগতির সম্পূর্ণ গাড়িদের সচেতন করতে রাস্তার মাঝে মাঝে স্পিডবোট লাগানো হয়েছে। মানুষকে সচেতন করা হয় বারংবার, তারপরেও সচেতন হচ্ছে না এক শ্রেণীর অসাধু গাড়ি চালক, যার জন্য আজ এই দুর্ঘটনা। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আচ্ছা, ঘটনাটা কি ঘটেছিল?
আমরা হঠাৎ করে খবর পাই যে উম, জঙ্গলের পাশে আহ, একটা হরিণ উন্ডেড অবস্থা পড়ে আছে। একটা পথচারী আমাদেরকে খবর দেয়। সাথে সাথে তখন বাজে সন্ধ্যে সাতটা সাতটা বাজে। সাথে সাথে আমরা গাড়ি করে উদ্ধার করে নিয়ে আসি এবং বিএলডিও সাহেবকেও ডাকি। বিএলডিও সাহেব আসেন, আহ, আমাদের থানার ওসি সাহেবও আসেন, উনিও খবর পেয়েছেন। তো পাওয়ার পরে ওনাকে আহ, বিভিন্ন জায়গাতে অনেক আঘাত ছিল, আমরা সেখানে স্টিচ করা হয়েছে, অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে, স্যালাইন দেওয়া হয়েছে।
কি মনে হয়, কি অনুমান করছেন, কিভাবে হলো এটা?
সম্ভবত কোনো ছোটো গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে এর বয়স সাড়ে তিন বছর চার বছর ম্যাক্সিমাম।
কোন জঙ্গল?
এটা জয়পুরের জঙ্গলে, ওদের মানে আমাদের সামনে অল্লভাই রোড আছে, সেই রোডের সাইডেই হয়েছে।
আচ্ছা, হুম। এখন পর্যন্ত জয়পুরে কত হরিণ আছে?
এখন পর্যন্ত প্রায় পাঁচশোর কাছাকাছি হরিণ মোটামুটি আমাদের আছে এখানে।
ওকে সচেতন করা হচ্ছে না যেহেতু হরিণ রয়েছে?
একদম সচেতন করা হচ্ছে। আমরা বিভিন্ন আহ, আমরা জায়গায় বিভিন্ন জায়গায় জায়গায় আমরা পোস্টারিং করেছি। অন্তত তাঁতিপুকুর মোড় থেকে জয়পুর পর্যন্ত বিভিন্ন ধরনের যে গাড়ি যানবাহন চলাচল করে তাদেরকে একটা কন্ট্রোলের মধ্যে আসার জন্য আমরা বলেছি এবং বাম্পারও কিছু করা হয়েছে পিডব্লিউডি দিয়ে, কিন্তু তাও মানুষ এভাবে করছে অ্যাক্সিডেন্ট।
এখন কেমন পরিস্থিতি হরিণের?
এখন এখন ভালো আছে, এখন ভালো আছে। আহ, সম্ভবত স- সুস্থ হয়ে যাবে দু চার দিনের মধ্যে। এরপর আমরা যদি ফিট সার্টিফিকেট পাই, ফিট সার্টিফিকেট পাওয়ার পরে সাহেবের অনুমতি নিয়ে আমরা জঙ্গল ছেড়ে দেবো।
এরপর কি করা হবে? আপনার নাম পরিচয়?
আমার নাম Durgashankar Das, range in charge, Jaipur range.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল Medicare general hospital Swasthya Sathi মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।